এ ওরম করে আম পারলে সব থেতো হয়ে যাবে।
ওইটা দাও তো।
এই ভালো করে ইয়ে করবি। ভয় করে খুব।
না, তুমি সরে এসো ওদিক থেকে, ওদিকে ছিটকাবে।
দেখছি দেখছি, অসুবিধা নেই, অসুবিধা।
পাইলা নোনা এদিকে পাইলা।
এই তো ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
এখানটায় আসো, ভালো দেখা যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দে না।
হ্যাঁ।
এই পালিয়ে এদিকে।
এ তুই তাল খেতে এসছিস?
তুই একটা উঠলি না। এইটা পেকে গেছে।
তাল আছে তো, কাকে বললাম তো, তোর জন্য হয়ে যাবে।
কেটে দি যা।
দেখ, কেটে দেখ একটা।
তোমরা কচি দেখে পড়ো, এগুলো পাকা হয়ে গেছে, এগুলো বুড়ো বুড়ো হবে।
এই দিকে আছে, এই দিকে কাঁদি কাজ একটা কাঁদি রেখে দি, কেটে দি। বাবা।
ওই তো, এটা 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 একটু ঠিক আছে। ওই
পাখিরে ভালো ধারা আছে।
হুম, ওই যে ওপরের দিকের গুলো, হ্যাঁ, এই ডান দিকের ওপরের গুলো।
এই সাইডের গুলো কাকা, ওইদিকে না, ওইদিকে নয়, এই দিকের ডালে তোমায় উঠতে হবে, তাহলে পাবে। হুম,
যা পারছো এতগুলো খেয়ে উদ্ধার করতে পারলেই হলো।
একটা দিন নিয়ে যাও।
খাওয়ার লোকের গাদা, বুঝলে?
পাড়ার লোকের নেই।
পাড়ার লোকের অভাব, খাওয়ার লোকের অভাব নেই।
কি রে, আরো পারতে হবে নাকি?
একটাতেই সব।
যখন ফোন করে তখন চলে আসে।
কি আছে আর ও পড়ে গেছে নিচে।
এই গাছটা থেকে হলে পরে ওই উপরের কাঁচে কোনো টাকা যাবে।
দুজনাই পড়েছে।
এ বাঁদর রে, তুই কোথায় আছিস?
এগুলো মনে হয়
এই তালগুলো কালো কালো তাল হতো না?
পাকা।
বড় বড় তাল হয় এগুলো?
হ্যাঁ, এই সরে যাও।
না না, কোনো বাধা নেই।
বাঁধায়নি, ও না বাঁধা অবস্থাতেই হয়ে যাবে।
কাটতে দে, এগুলো পাকা হবে না।
মিষ্টি হবে, মিষ্টি হবে।
উপরে কোনো কাটলে তবেই দিয়ে পাখি। হ্যাঁ,
আন্দাজে মেরে দাও, গাছের ডগায় কেটে যা।
এইটা থেকে বরঞ্চ ওই উপরের দুটো কাট।
এই দিক দিয়ে হবে না, এদিক দিয়ে হবে তো।
আর উঠিস না, আর উঠিস না, এই লাগবে।
হয়নি।